রায়হান ছেলেটা আমার জানা মতে হচ্ছে হচ্ছে কলেজ পড়ুয়া একটি ছেলে। ও যেহেতু একটি কলেজ পড়ুয়া ছেলে, সেক্ষেত্রে তার বাবা মার অবশ্যই তার প্রতি দায়িত্ব আছে। তার বাবা মা অবশ্যই তার দিকে কেয়ার করা উচিত। তার বাবা মা হচ্ছে তাকে দেখা উচিত, সে কোন সময় কি করছে না করছে সেগুলো জানা উচিত। সে যে সীসাবারে যায় সেই ভিডিওটা তো শুধু সে দেখছে বা আমরা দেখছি তা না, তার ফ্যামিলি দেখছে, কেউ না কেউ তো অবশ্যই দেখছে। সেক্ষেত্রে তো অবশ্যই তার ফ্যামিলিকে সেটার জন্য তার কাছে জবাবদিহিতা করা উচিত এবং আমাদের সমাজ ব্যবস্থা থেকেও এটা করা উচিত। যেভাবে আমরা হচ্ছে চীনে দেখি ছেলেমেয়েরা হচ্ছে গেম রিলেটেড হলে হচ্ছে কী করে, সেখান থেকে হচ্ছে গেমটাকে কী করা হয়, বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশেও তো অনেক সময় অনেক ওয়েবসাইট, অনেক কথা, ডিজিটাল আইন, এই সে আমরা অনেক কিছু শুনতে পাই। সেক্ষেত্রে আমার কাছে যেটা আহ্বান, অন্তর্বর্তীকালীন সরকার এরকম একটা কিছু উদ্যোগ নিতে পারে, যেসব টিকটকার আইডি অশ্লীলতা বা ব্যয়াপনা ছড়ে তাদের টিকটক আইডিগুলোকে ব্যান করে দেওয়া। আমরা হচ্ছে মুসলিম পরিবারের ঘরের সন্তান হলেও আমাদের নামের আগে পরে বোঝা যায় না আমরা কি হিন্দু, মুসলিম না বৌদ্ধ, খ্রিস্টান, কিছুই বোঝা যায় না। সে একটি মুসলিম পরিবারের মেয়ে এবং তার ফ্যামিলিও জানে সে টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করে, কোথায় কখন যায়, কি করে না করে, সেগুলো তারা আগে থেকে জানার পরেও সেই বিষয়ে অবগত ছিল না এবং এই অবগত না থাকার কারণেই হচ্ছে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। সব ছেলেমেয়েদের কারণে আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা আরও এগুলো করতে উৎসাহিত হচ্ছে। এগুলো দেখে তারা হচ্ছে এক ধরনের বিনোদন নিচ্ছে, হাস্যকর অবস্থা, এবং সে যখন তার দেখা দেখে একটা কাজ করতে সে উৎসাহিত হচ্ছে। এবং আমার মতে হচ্ছে তারা এগুলো করার মাধ্যমে অন্যজনকে হচ্ছে প্রমোট করতেছে, উৎসাহিত করতেছে। তাদের কারণে হচ্ছে অন্যজন আরও বাবা মা যদি করেও সে বলে যে না এই করছে ও করছে, আমি কেন করলে তোমার সমস্যা কি, এরকম হচ্ছে অবস্থা সৃষ্টি হয়েছে। এবং আমার মতে হচ্ছে এইসব ছেলে মেয়ে ছেলে মেয়ে যারা টিকটক করে বিশেষ করে বাংলাদেশে, এরা মূলত হচ্ছে ভাইরাল হওয়ার নেশায় করে এবং আমাদের দেশের সংস্কৃতি এবং কালচারের সাথে কিন্তু যায় না। অন্যান্য দেশেও টিকটক চলে, চীন, আমেরিকা, আমাদের পার্শ্ববর্তী দেশ, অন্যান্য দেশেও চলে, কিন্তু সেই সব দেশের হচ্ছে কালচার সংস্কৃতির সাথে মানায় তারা হচ্ছে একটা ভিডিও তৈরি করে, একটা জিনিস তৈরি করে। বড় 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 সেলিব্রিটি পার্সনরা হচ্ছে টিকটক করে, তো তাদের নিয়ে তো কোনো অভিযোগ নাই, কেন এদেরকে নিয়ে অভিযোগ? এরা হচ্ছে ভাইরালের নেশায় এমন একটা কাণ্ড কারখানা করে যেটা দেখে মানুষ হচ্ছে বিনোদন পায়, হাসি পায়, যাতে সে ভাইরাল হতে পারে ইজিলি, মানুষ যাতে তাকে মনে রাখে, এরকম কাজ করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় হচ্ছে বাবা মা এবং হচ্ছে বিশেষ করে এই যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর টিচার, যেহেতু তারা স্কুল এবং কলেজ পড়ুয়া শিক্ষার্থী, অবশ্যই টিচারদের টিচারদেরও এই বিষয়টা নজর রাখা উচিত। কারণ আমার স্টুডেন্ট এই একটা বিষয়টা হয়েছে, আমি সেটা নিয়ে কোনো প্রতিবাদ করলাম না, তাকে কিছু বললাম না, দেখা যায় যে হ্যাঁ তার কারণে তার কলেজের নামটাও খারাপ হচ্ছে, প্রতিষ্ঠানের নামও খারাপ হচ্ছে। ইভেন বাবা মাকেও ডাকানো উচিত, বাবা মাকে ডাকায় না এবং সেই বিষয়টা তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত। এরকম যদি করা যায় তাহলে অবশ্যই আমাদের সমাজে হচ্ছে সুশৃঙ্খল হবে, আমরা এবং আমরা সুশৃঙ্খল হবে এবং আমাদের কোনো প্ল্যাটফর্মেই আর হচ্ছে এরকম অশৃঙ্খলতা দেখতে পাবো না।
অবশ্যই গার্জিয়ানের দায় আছে এখানে, কারণ একটা ছেলে মেয়ের শিক্ষার প্রথম স্থান যদি আমি বলি সেক্ষেত্রে হচ্ছে তার ফ্যামিলি। এখন ফ্যামিলি থেকে আপনি দেখা যাচ্ছে মেয়েকে দিয়ে এক প্রকার এখন বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে টিকটক দিয়ে ব্যবসা করাচ্ছে, ফ্যামিলি যদি এটাকে সাপোর্ট না দিত তাহলে তারা কিন্তু এই জিনিসটার মানে হচ্ছে প্রশ্রয় পেত না। সবথেকে বড় কথা হচ্ছে এইটা। আবার অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি তারা অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের ফ্যামিলিও কিন্তু দেখতেছে। কিন্তু এটার জন্য হচ্ছে কি, আমি যদি দায়ের কথা যদি বলি সর্বপ্রথম আমি ফ্যামিলি দায়ী দিব।
ওকে, ধন্যবাদ, thank you.